নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যদি আপনার ছাগল কোনো রোগে আক্রান্ত হয় এবং আপনি বুঝতে পারছেন না ছাগলটি কী রোগে আক্রান্ত হচ্ছে, তাহলে আপনি তৎকালীন কী চিকিৎসা করবেন, যে রোগে ছাগলটি আক্রান্ত হচ্ছে সেই রোগটি যেন বৃদ্ধি না পায় তার জন্য কী কী ওষুধ ব্যবহার করতে হবে এবং ওষুধগুলি কীভাবে ব্যবহার করতে হবে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যখন ছাগল কোনো রোগে আক্রান্ত হয়, আক্রান্ত হওয়ার পূর্বে কতগুলি লক্ষণ দেখা যায়, যেমন ছাগলের জোগালি বন্ধ হয়, ছাগল ভালোভাবে হাঁটাচলা করতে পারে না, ছাগল এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকে অথবা এক জায়গায় চুপচাপ শুয়ে থাকে, কোনো খাবার দিলে খাবারগুলোকে খায় না, হতে পারে ছাগলটির জ্বর এসেছে অথবা হতে পারে ছাগলটি নার্ভের কোনো রোগে আক্রান্ত হচ্ছে, হতে পারে ছাগলটির পেটে কোনো সমস্যা হচ্ছে। আপনারা যদি কোনো রোগের সঠিকভাবে ডায়াগনোসিস করতে না পারেন তাহলে ওই মুহূর্তে আপনারা কিভাবে চিকিৎসা করবেন এবং কি ওষুধ ব্যবহার করবেন। বিশেষ করে যে সমস্ত খামারি বন্ধু নতুন করে আপনারা খামার শুরু করেছেন, আপনাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশিরভাগ দেখা যায়। আপনারা সঠিকভাবে রোগ ডায়াগনোসিস করতে পারেন না এবং সঠিকভাবে রোগ ডায়াগনোসিস করতে না পারায় আপনারা কোনো ওষুধ ব্যবহার করেন এবং সেই ওষুধ ব্যবহার করার পরেও ছাগল সুস্থ হয় না। কিছুক্ষণের মধ্যে ছাগলের রোগ বৃদ্ধি পায় এবং আপনারা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেন, ডাক্তার আস্তে আস্তে রোগটি সম্পূর্ণ বৃদ্ধি পায়। যখন আপনারা চিকিৎসা করবেন, চিকিৎসা করতে করতে অনেক দেরি হয়ে যায় এবং ছাগলটি মারা যায়। যদি আপনার ছাগলের এই ধরনের সমস্যাগুলো দেখা যায় এবং আপনি সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারেননি ছাগলটি কী রোগে আক্রান্ত হচ্ছে, তাহলে আপনারা যে সমস্ত ওষুধগুলি ব্যবহার করবেন, প্রথমে ব্যবহার করতে হবে ম্যানোলেক্স প্লাস ট্যাবলেট অথবা ইনজেকশান। যদি আপনারা ইনজেকশান ব্যবহার করেন, কুড়ি কিলো ওজনে দুই এমএল হিসেবে ব্যবহার করতে হবে। যদি আপনারা ট্যাবলেট ব্যবহার করেন তাহলে কুড়ি কিলো ওজনে হাফ ট্যাবলেট হিসেবে আপনাদেরকে ব্যবহার করতে হবে। সঙ্গে ব্যবহার করতে হবে নিউরোক্সিন এম ইনজেকশান কুড়ি কিলো ওজনে দুই এমএল অথবা নিউরোকাইন্ড প্লাস ভেট লিকুইড আপনারা ব্যবহার করতে পারেন কুড়ি কিলো ওজনে দশ এমএল হিসেবে। সঙ্গে ব্যবহার করতে হবে আইসোফ্লুট ইঞ্জেকশন কুড়ি কিলো ওজনে দুই এমএল হিসেবে। প্রথমত আপনাদেরকে এই তিনটি মেডিসিন ব্যবহার করতে হবে। যখন আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন আপনার ছাগলটি কোন রোগে আক্রান্ত হয়েছে, তারপর আপনারা সেই রোগের চিকিৎসা করবেন এবং সেইভাবে আপনাদেরকে বুঝে চিন্তাভাবনা করে তারপরে আপনাদেরকে চিকিৎসা করতে হবে। হুটহাট করে ছাগলের চিকিৎসা কখনো করবেন না। যদি আপনারা সঠিক রোগ ডায়াগনোসিস করতে না পারেন তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনারা রোগ ডায়াগনোসিস করতে না পারেন এবং ভুল চিকিৎসা করেন, ভুল চিকিৎসার কারণে আপনার ছাগলটি মারা যেতে পারে। আপনার ছাগল যেন মারা না যায় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং পশু পালন করে আপনাদেরকে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে হবে। আজকের এই ভিডিওতে যে সমস্ত মেডিসিন নিয়ে আমি আলোচনা করলাম, এই সমস্ত মেডিসিনগুলো যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং যদি আপনার ছাগল কোনো রোগে আক্রান্ত হয় তাহলে সেই রোগটি বৃদ্ধি পাবে না এবং ইমার্জেন্সি হিসেবে আপনারা এই ওষুধগুলো ফার্মে সবসময় রাখবেন। এই ওষুধগুলো সচরাচর সব রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। যদি আপনারা এই সমস্ত ওষুধগুলো ফার্মে না রাখেন, আপনার ছাগল কোনো রোগে আক্রান্ত হয়, আপনি সঠিকভাবে বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনার ছাগলের রোগ বৃদ্ধি পাবে এবং আপনার ছাগলটি অসুস্থ হয়ে পড়বে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।